ইঝান পদ্মের দুটো হাত পিছন দিক থেকে তার এক হাত দ্বারা আবদ্ধ করে বলল, তখন কি বলেছ? কখন কি বলেছি? ইঝান সন্দিহান দৃষ্টিতে পদ্মের দিকে তাকিয়ে বলল, তুমি বলনি গ্রামে চলে যাবে? পদ্ম ঘাবড়ে গেল, অপ্রত্যাশিত হাসি দিয়ে বলল, আমি তো মজা করেছিলাম, এবার মজা করার দাম দাও। যতবার মজা করবে ততবার এই ধরনের শাস্তি পাবে। ইঝান পদ্মকে টেনে সম্পূর্ণ তার সাথে মিশিয়ে নিল একেবারে। পদ্মের ওষ্ঠ গভীরভাবে তার ওষ্ঠে মিলিয়ে দিল। বেশ কিছু সময় বাদে ইঝান পদ্মকে ছেড়ে দিল। ইঝান বরাবরের মতোই স্বাভাবিক আছে, কিন্তু পদ্ম সে তো পারছে না। নিজেকে শত শত গালি দিয়ে ফেলল। আর কখনো কারোর সাথে মজা করলেও ইঝানের সাথে ভুলেও মজা করবে না। লোকটা খুব বেশি ভয়ঙ্কর, প্রতিবার কিছু না কিছু করে তাকে লজ্জা দিবে। এই লজ্জার জন্যেই বোধহয় সে একদিন শেষ হয়ে যাবে। ইঝান দুষ্টুমি করে বলল, আর মজা করবে আমার সাথে? পদ্ম থতমত খেয়ে গেল, মাথা নাড়িয়ে বলল, কখনো করব না, আমার শিক্ষা হয়ে গিয়েছে। ইঝান পদ্মের গাল স্পর্শ করে বলল, বৃদ্ধ আঙুল দিয়ে পদ্মের গাল ছুঁয়ে বলল, এখন তো মজা করেছো তাই শাস্তি দিয়েছি, কিছুদিন পর মজা না করলেও এমন শাস্তি ফিরে পাবে। পদ্ম চোখগুলো ছোট ছোট করে বলল, হুম, আমার চাই না। ইঝান মুচকি হাসলো, তুমি অনিচ্ছুক হলেও দিব। পদ্ম সরে আসলো ইঝানের থেকে, অনেকটাই দূরে চলে এসেছে, একদম দরজার কাছে। মুচকি হাসেন কেন? আপনার সেই সুন্দর দাঁতটা দেখিয়ে হাসবেন? সে হাসিটা আমার ভীষণ পছন্দের ডাক্তার সাহেব। কথাটি বলেই পদ্ম ভোঁ করে দৌড় দিয়ে চলে গেল। ইঝান হাসছে, এখন সেই সুন্দর দাঁতটা দেখা যাচ্ছে, তবে হাসিটা না দেখেই পদ্ম চলে গেছে। কি প্রাণবন্ত মেয়ে, আর কি চমৎকার কথাবার্তা। কাছে এসে কথাগুলো বলতে পারে না, দূরে গিয়ে বলে। ইস, এক কিশোরী মেয়ের প্রেমের বাক্য কি শুদ্ধ। সন্ধ্যায় ইঝান সোফায় বসে খবর দেখছে। একা একা ভালো লাগছিল না দেখে ইঝান মুনিরা শেখের রুমে গিয়েছে। পদ্ম তার উন্না নিয়ে নাড়াচাড়া করছে। তার শাশুড়িকে একটা কথা বলবে, কিন্তু কেন জানি তার সংকোচ বোধ হচ্ছে। মা, আমার পিরিয়ড হয়েছে। বেশ কিছুক্ষণ পর পদ্ম কথাটি বলতে সফল হলো। মুনিরা শেখ হেসে বলল, কথাটি বলতে এতক্ষণ লেগেছে তোমার? পদ্ম মিনমিন করে বলল, মা, আমার লজ্জা লাগে এগুলো নিয়ে কথা বলতে, আমি সরাসরি কারো কাছে বলতে পারি না কথাগুলো। মুনিরা শেখ পদ্মকে সবকিছু দিল। আমাকে এগুলো বলতে কখনো লজ্জা পাবে না, আমি তো তোমার আরেক মা। পদ্ম হেসে দিল। ভাগ্য করে মুনিরা শেখের মতো একজন শাশুড়ি পেয়েছে, তিনি খুবই ভালো। পদ্ম হাজার কথা বললেও তিনি বিরক্ত হন না, এজন্যই পদ্ম মুনিরা শেখকে বেশ পছন্দ করে। ইঝান আর রুমে ঢুকলো না। এতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে পদ্ম আর তার মায়ের কথা শুনছিল। এখন যদি রুমে ঢোকে সবচেয়ে লজ্জা পাবে পদ্ম, তাই সে চলে গেল তার রুমে। পদ্ম আজ রুমেই যাচ্ছে না, এই সময়টাতে তার একা থাকতে ভালো লাগে। পদ্মের মনে হয় কিছু কিছু সময় একা থাকা ভালো। জানে রুমে গেলে ইঝান কিছু না কিছু করবে, এমনিতেই আছে এক জ্বালায়, তার উপর মন একেবারে বিষিয়ে গিয়েছে।
একা একা সন্ধ্যাবেলা ছাদে কাটাচ্ছে। চারিদিকে মৃদু বাতাস বইছে, পদ্মের চুলগুলো উঠছে, পাশের বাসাগুলো থেকে ছাদে আলো আসছে। এই নিয়ে মাত্রই দুবার ছাদে উঠেছে পদ্ম। প্রথমবার ইজনিয়ার সাথে উঠেছিল আর এখন একা উঠেছে। শরীরটা ঠিক থাকলে আরো ভালো করে স্নিগ্ধ সন্ধ্যাবেলা উপভোগ করতে পারত, কিন্তু এখন তো তার মনে শান্তি নেই। প্রতিবার এই সময়টাতে পদ্মের মনটা অটোমেটিক্যালি খারাপ হয়ে থাকে। আজও একই অবস্থা, একটুও ভালো লাগছে না তার। একদম খিচে বসে রইল পদ্ম। ইজান বেডে শুয়ে শুয়ে ফোন দেখছে। পদ্ম যে রুমে আসেনি আর সেটা ইজান খেয়াল করেছে। জোর করতে চাচ্ছে না পদ্মকে, নিজের ইচ্ছে হলে ঠিকই আসবে, হয়তো এখন লজ্জায় আসতে চাইছে না। রুবিনা খাতুন ইজানকে কল দিয়েছে। ইজান ভুরু কুঁচকে তাকিয়ে আছে। বেশ কিছু সময়ের পর রিসিভ করলো। ইজান সুন্দর করে প্রথমেই সালাম দিল, আসসালামু আলাইকুম মা, ভালো আছেন? জি বাবা ভালো আছি। তুমি আর দুজনেই পদ্ম কেমন আছো বাবা? ইজান শান্ত কণ্ঠে বলল, এই তো ভালোই আছি বাবা, একটা জরুরি দরকারে কল দিয়েছিলাম। জি মা বলুন। বাবা, পদ্মের বার্ষিক পরীক্ষা শুরু হবে চার দিন পর, ও কি পরীক্ষা দিবে? ইজান পদ্মের পড়াশোনার ব্যাপারে একদম ভুলে গিয়েছে এই গেট টুগেদারের জন্য। নিজে নিজে আফসোস করতে লাগলো, কত বড় ভুল হয়ে গেল তার। জি মা অবশ্যই দিবে, রুবিনা খাতুন বলল। তাহলে বাবা ওকে কবে গ্রামে নিয়ে আসবে? ইজান সাথে সাথে বলল, কালই নিয়ে আসবো। আচ্ছা বাবা, তুমি কি কাল আসবে ওর সাথে? জি আসবো। তারপর আরো কিছু কথা বলে রুবিনা খাতুন কলটা রাখলো। ইজান রুম থেকে বের হয়ে পদ্মকে খুঁজছে, কিন্তু কোথাও মেয়েকে পাওয়া যাচ্ছে না। এক সময় ইজানের মাথাটা ভীষণ গরম হয়ে গেল। এক জায়গায় স্থির হয়েও বসে থাকতে পারে না। ইজানের এবার টেনশনে ধরলো, পদ্ম আসলে কোথায়? মুনিরা শেখের কাছে জিজ্ঞেস করলো পদ্ম কোথায়, কিন্তু তিনিও জানেন না। রুমে আসার সময় ইজান দেখলো ছাদের দরজা খোলা। মন বলছে পদ্ম ওখানে নেই, তাও গেল ছাদে। ঠিকই মহারানী ছাদে বসে আছেন। আগে ছাদে এসে খুঁজলে এত বেশি হয়রানি হতো না। কি সুন্দর বসে বসে পা দুলাচ্ছে, আর এতক্ষণ সে অযথা কষ্ট করেছে। ইঝান দ্রুত পায়ে পদ্মের কাছে গেল। পদ্ম চোখ বন্ধ করে বসে আছে। ইঝানের উপস্থিতি টের পেল না। ইঝান পদ্মের হাত ধরে টান দিয়ে দাঁড় করালো। পদ্ম আচমকা এমন হওয়াতে ভয় পেয়েছে, আর ইঝানের এমন ব্যবহারে সে খুব অভিমান করেছে আর পেটেও ব্যথা পেয়েছে। পদ্মের চোখে পানি চলে আসলো। তোমাকে কত খুঁজেছি আমি জানো? সন্ধ্যাবেলা এখানে বসে আছো কেন? কাউকে কিছু না বলে একা একা চলে এসেছো? আমি সারা বাড়ি খুঁজে বেড়াচ্ছি, আর ম্যাডাম এখানে বসে বসে সন্ধ্যা বিলাস করছে।
পদ্ম কেঁদে দিয়েছে। ইঝান অবাক হয়ে তাকিয়ে আছে। পদ্ম কাঁদছো কেন? পদ্ম কোনো উত্তর দিল না, মুখে হাত দিয়ে কান্না শুরু করে দিয়েছে। ইঝানের খুব খারাপ লাগলো। একটু বুঝে শুনে কথা বলা উচিত ছিল। মুখটা ছোট করে পদ্মকে টেনে এক হাত দিয়ে জড়িয়ে ধরেছে। পদ্মফুল কাঁদছো কেন? সে কি জানে না কাঁদলে তার ডাক্তার সাহেবের খুব কষ্ট হয়? পদ্ম কান্নারত অবস্থায় বলল, আপনি আমাকে এভাবে টান দিয়েছেন কেন? আমি কি ব্যথা পাই না? প্রত্যেকবার আপনি এমন করেন। কথা বলবো না আমি, ছাড়ুন আমাকে। পদ্ম ইঝানের থেকে ছাড়ানোর চেষ্টা করলো, কিন্তু ইঝান আরো শক্ত করে জড়িয়ে ধরেছে। তাড়াহুড়োতে ভুলেই গিয়েছে পদ্মের যে পিরিয়ড হয়েছে। সরাসরি আমি ভুলেই গিয়েছিলাম তোমার পিরিয়ড চলছে, আর কখনো এমনটা করব না। আমার টেনশন হচ্ছিল তো পদ্মফুল। পদ্ম অবাক হয়ে গিয়েছে, ইঝান কিভাবে কথাটা জানে? সাথে এক রাশি লজ্জা এসে হানা দিল তার কাছে। আপনি কিভাবে জানেন? ইঝান একদম স্বাভাবিক হয়ে বলল, তখন যে তুমি মায়ের কাছে বলছো আমি শুনেছি, কিন্তু পদ্ম খবরদার লজ্জা পাবে না, এটা লজ্জার বিষয়ও না। আমরা ডক্টররা অনেক কিছুই জানি, তোমার কাছে হয়তো কথাটা লজ্জার বিষয় হতে পারে, কিন্তু আমাদের কাছে এগুলো একদম স্বাভাবিক। যেহেতু তোমার ডাক্তার সাহেব একজন মেডিসিন বিশেষজ্ঞ, সো তার এগুলো অনেক মেয়ে মানুষের থেকে শোনা লাগে। আমাদের ডক্টরদের জন্য এগুলো নর্মাল। আর এটার মানে হচ্ছে তুমি একদম সুস্থ আছো। বোকা মেয়ে, আর ভাবতে হবে না এটা নিয়ে। পদ্ম একটু নর্মাল হলো। ইঝান তো ঠিকই বলছে। পদ্ম আর লজ্জা পেল না, জড়িয়ে ধরা অবস্থায় মাথা তুলে ইঝানের দিকে তাকালো। কেন খুঁজছিলেন আমায়? পদ্মের চোখের কোনায় পানি আটকে ছিল। ইঝান তার দুটো হাত দিয়ে পদ্মের চোখের পানিগুলো মুছে দিল। তোমার মা কল দিয়েছিল, চার দিন পর এক্সাম শুরু, কাল তোমাকে গ্রামে যেতে হবে। পদ্মের বুকটা ধক করে উঠল। কাল আবার ইঝান হসপিটালে যাবে, আর কালই তাকে গ্রামে ফিরতে হবে। মনটা মানতে রাজি হচ্ছে না। আর বিয়ের পরেই প্রথম ইঝানকে ছাড়া থাকবে, বাড়ি যেতে ইচ্ছে করছে না, এখন তো আরো কান্না পাচ্ছে। পদ্ম পরপর ঢোক গিলল, কান্না যেন না আসে সেজন্য। কালই কেন যাব, পরশুদিনও তো যেতে পারি। ইঝান পদ্মের দিকে তাকালো। পরশুদিন গেলে এক্সামের সময় আরো ঘনিয়ে আসবে, আর কাল গেলে মোটামুটি কিছু পড়তে পারবে। এখানে তো আর পড়া হয় না, আবার তোমার বইগুলোও নেই। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি কাল গ্রামে যাবে তুমি। আসলে কাল তো আপনি হসপিটালে যাবেন, পরশুদিন গেলে হয় না? না ম্যাডাম, কালই যেতে হবে, প্লিজ। ইঝান পদ্মকে থামিয়ে দিল। কোনো রকম এক্সকিউজ শুনতে চাচ্ছি না আমি, কাল মানে কাল। পদ্ম ইঝানকে খুব শক্ত করে ধরে কেঁদে দিল। ইঝান বুঝলো না কেন কাঁদছে। ইঝান নরম কণ্ঠে বলল, কি হয়েছে তোমার? বেশি ব্যথা পেয়েছিলে যখন টান দিয়েছিলাম?
পদ্ম মাথা নাড়ালো, তার মানে সে কাঁদছে অন্য কারণে। ইঝান আবারও বলল, তাহলে কেন কাঁদছো? তুমি কি এক্সামকে ভয় পাও? পদ্ম কোনো উত্তর দিল না। যতবারই মনে পড়ে ইঝানকে ছেড়ে তাকে গ্রামে যেতে হবে, ততবারই চোখ ভরে পানি উপচে পড়ে। ভালো লাগে না তো তাকে ছাড়া। এ কথা কিভাবে বোঝাবে তার ডাক্তার সাহেবকে? আচ্ছা, পদ্ম তো হাসলে তিনি বুঝে যান, তাহলে এই কথা বুঝছেন না কেন? নাকি বুঝেও না বোঝার মতো রয়েছে? ইঝান এখন বিরক্ত হলো। অকারণে কান্না করার কোনো মানেই হয় না। হয়েছে, অনেক কেঁদে ফেলেছো, যতবারই কাঁদো আমার জামা কাপড় একদম ভিজিয়ে ফেলো। কোনো কারণ ছাড়া আমাকে জড়িয়ে ধরে আমাকে বুকে এসে কান্না করা যাবে না। আপনিই তো প্রথমে আপনার কাছে টেনে নিয়েছেন, এখন এমনটা বলছেন কেন? আর একটু কাঁদি। ইঝান খেয়াল করেছে পদ্ম নাক টানছে আর চোখ দিয়ে ক্রমাগত পানি পড়ছে। মেয়েটা যে কেঁদে একেবারে লাল হয়ে গেল, সেটা কি মনে আছে তার? টমেটোর মতো লাগছে একদম। না, আর একটুও কাঁদা যাবে না, কাঁদলে অন্য কোথাও কাঁদো, আমার কাছে এসব চলবে না। পদ্মের আরো ঠেলে কান্না আসলো। মানুষটা ভীষণ স্বার্থপর, তার মনের কষ্টগুলো এখন অনুভব করতে পারছে না কেন? খুব তো তখন পটু পটু কথা বলতে পারত, আবার তার বুকে কান্নাও করা যাবে না। পদ্ম ইঝানকে আবারও জড়িয়ে ধরলো। আমি আপনাকে ছাড়া থাকতে পারবো না ডাক্তার সাহেব, আমার মন বসবে না ওখানে। বিয়ের পর একদিনও থাকিনি, কাল থেকে থাকবো কিভাবে? আপনি নাকি আমার হাসি অন্ধকারে অনুভব করতে পারেন, আজ যে আমার কষ্ট হচ্ছে সেটা কেন পারছেন না অনুভব করতে? ভালো লাগবে না তো আপনাকে ছাড়া থাকলে। আপনি ছাড়া আপনার পদ্মফুল শূন্য একেবারে। আর আমি একশোবার আপনাকে জড়িয়ে ধরে আপনার বুকে কাঁদবো, কারণ আপনি একান্তই আমার ব্যক্তিগত মানুষ। ইঝান বিস্মিত হয়ে আছে, এসব কথা কি বলছে পদ্ম? মেয়েটা যে অজান্তেই তাকে ভালোবেসে ফেলেছে এটা কি সে জানে? ইস, আগে এমনটা হবে জানলে এই ট্রিক্স আরো আগে কাজে লাগাতো। ইঝান ঠোঁট কামড়ে হাসছে পদ্মের কাহিনী দেখে। গল্প প্রেমের রং, কলমে মোহনা হক। গল্পের পরবর্তী অংশ আগামীকাল শেয়ার করা হবে। আর গল্পটি আপনাদের কেমন লাগছে সবার মতামত কমেন্ট বক্সে জানাবেন কিন্তু।